Hey guys, hello and welcome back to my channel. তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ভেজ স্প্রিং রোলের একটি রেসিপি। তো তার জন্য আমি এখানে কিছু উপকরণ সাজিয়ে রেখেছি। তো ফার্স্টে এখানে আছে কুচি কুচি করে কেটে রাখা রসুন, তারপরে এখানে আমি তিনটে লঙ্কা দিয়েছি, এখানে কেটে রেখেছি পাতলা পাতলা করে ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি আর একদম পাতলা পাতলা স্লাইস করে পেঁয়াজ। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আমি এখানে ফার্স্টে স্প্রিং রোলের যে ফিলিংটা হবে ভেতরে, সেই ফিলিংটা আমি বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব একটুখানি সর্ষের তেল। তোমরা চাইলে এর মধ্যে অলিভ অয়েল বা সাদা তেলও ইউজ করতে পারো। তো আমাদের সর্ষের তেলটাই বেশি ভালো লাগে। তো আমি এখানে প্রায় 2-3 চামচের মতো সর্ষের তেল অ্যাড করে নিচ্ছি। তারপর তেলটাকে একটু গরম হতে দেব। তো তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে তেলটা প্রায় গরম হয়ে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি, ফার্স্টে আমি এখানে অ্যাড করে দেব কুচি করে কেটে রাখা রসুনগুলো। রসুনগুলোকে একটু করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেব স্লাইস করে কেটে রাখা পেঁয়াজগুলোকে। তারপরে আমি একসাথে অ্যাড করে দেব লঙ্কাগুলো। তো পেঁয়াজগুলোকে আমি এখানে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে আমি একটা কথা বলে নিচ্ছি যে পেঁয়াজ হোক, রসুন হোক বা যে কোনো ধরনের সবজি হোক, এখানে বেশি ভাজবার কোনো প্রয়োজন নেই। কারণ ফিলিংয়ের যে সবজিগুলো আমরা এখানে ইউজ করছি সেগুলো যদি একটু ক্রাঞ্চি থাকে তাহলেই এটার টেস্টটা আরও বেড়ে যাবে। এটার টেস্টটা একদম রেস্টুরেন্টের মতো বা আমরা স্ট্রিট ফুড হিসেবে যেসব দোকানে খাই সেসব দোকানে যেমন করে বানায় ঠিক তেমনই লাগবে। তো এর মধ্যে আমি এখানে ক্যাপসিকামগুলো অ্যাড করে দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা বাঁধাকপিগুলো, আর একই সাথে অ্যাড করে দেব গাজরগুলো। আর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখতে হবে, কারণ এটাকে লো করলে এই সবজিগুলোর থেকে জল ছাড়তে শুরু করবে, আর জল ছাড়লে পরে এটা একদমই নরম নরম হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। ওর জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো তারপর এর মধ্যে আমি এখানে অ্যাড করে দেব সামান্য একটুখানি লবণ, কারণ আমরা এর মধ্যে অনেক ধরনের সস ব্যবহার করব, আর ওই সসগুলোর মধ্যে যে কোনো ধরনের সসেই লবণ থাকে।
তো লবণটা একটু আপনাদের বুঝে ব্যবহার করতে হবে। প্রায় 2-3 মিনিট আমি এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি একে একে অ্যাড করব সসেসগুলো। তো ফার্স্টে আমি অ্যাড করে নিচ্ছি সয়া সস। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি প্রায় 3 চামচের মতো এখানে সয়া সস দিলাম। Mix mix mix. আর একটা করে সস দেওয়ার পরে আমি বলবো, মানে আমি সাজেস্ট করছি তোমাদেরকে যে একবারই একটু ভালো করে মিক্স করে নিও, তাহলে সব কিছু ভালোভাবে মিক্স হবে। না হলে সব কিছু একবারে দিয়ে মিক্স করতে গেলে অনেক সময় এমন হয় যে মিক্স হচ্ছে না ঠিক মতো। তো তারপর এর মধ্যে আমি একটু অ্যাড করব টমেটো কেচাপ। তো টমেটো কেচাপটা সবাই ইউজ করে না, বাট আমি ইউজ করছি কারণ আমাদের এটা ভালো লাগে। তো তোমরা চাইলে এটাকে স্কিপও করতে পারো। আমি এখানে প্রায় 2 চামচের মতো টমেটো সস দিচ্ছি। আর তোমরা চাইলে এর মধ্যে ভিনিগার, গ্রিন চিলি সস বা রেড চিলি সস, যে কোনো ধরনের সস তোমরা এখানে ইউজ করতে পারো। তো এটাকেও আমি একবার ভালোভাবে মিক্স করে নেব। আচ্ছা, তো এবার ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এর মধ্যে একটু অ্যাড করছি প্রায় হাফ চামচের মতো চিনি, কারণ সব ধরনের সবজি আছে, সস আছে, যদি একটু চিনি দেওয়া হয় তাহলে এটা টেস্টটা আরও ইনহ্যান্স হবে, আরও ভালো লাগবে খেতে। এই চিনিটা দিয়ে প্রায় 1 মিনিটের মতো একটু ভালো করে মিক্স করে নিতে হবে। আর যেটাই দেওয়া হোক না কেন মিক্সিংটা খুবই ইম্পর্টেন্ট, মিক্স খুব ভালো করে করতে হয় যে কোনো কিছু, তাহলে টেস্ট, স্মেল সব কিছুই খুব ভালো হয়। এবার আমি এখানে 1 চামচের মতো, প্রায় 1 চামচের মতো কর্নফ্লাওয়ার নিব। হ্যাঁ, প্রায় 1 চামচের মতো আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে গিয়ে এটাকে নামিয়ে নেওয়ার পরে যদি এর মধ্যে থেকে কোনো ধরনের জল যাতে, তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে সবজিটা নামিয়ে নেওয়ার পরে যাতে এর মধ্যে থেকে কোনো ধরনের জল না বের হয়, তার জন্য এই কর্নফ্লাওয়ারটা দেওয়া। আর কর্নফ্লাওয়ার দিলে এটাকে আরও গাঢ় করে তুলবে, আর এর মধ্যে থেকে কোনো ধরনের জল বের হতে দেবে না। কারণ স্প্রিং রোলের ভেতরে যদি জল জল থাকে তাহলে অবশ্যই কারোর ভালো লাগবে না, আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে এটা থিকনেসটাকে আরও বাড়িয়ে তুলবে।
তো তার জন্য আমি সাজেস্ট করব তোমরা একটু জাস্ট 1 চামচ বা হাফ চামচ পরিমাণ বুঝে তোমরা এর মধ্যে কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারো, আর চাইলে তোমরা নাও করতে পারো। ভালো করে একটু কষিয়ে তোমরা নামিয়ে নিতে পারো। আর গ্যাসের ফ্লেম সবসময় মিডিয়াম টু হাই থাকবে, লো কোনো সময় করা যাবে না, তাহলে এটা একদম নরম হয়ে যাবে আর সেই ক্রাঞ্চি ভাবটা থাকবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটি প্লেটে ট্রান্সফার করে দিয়েছি। তো যতক্ষণ না পর্যন্ত এটা ঠান্ডা হচ্ছে আমরা ততক্ষণ স্প্রিং রোলের যে শিটটা হয় সেই শিটের ব্যাটারটা আমরা তৈরি করে নিচ্ছি। তো এবার শিটটা রেডি করার জন্য আমি এর মধ্যে নিয়ে নিয়েছি প্রায় 1 কাপের মতো ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার, বেশি না। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব প্রায় হাফ চামচের মতো লবণ, প্রায় হাফ চামচের মতো লবণ আর একটুখানি চিনি। যেভাবে আমরা লুচি বা পরোটার জন্য ময়দার ডো তৈরি করি সেভাবে এখানে আমাদের একটি ডো তৈরি করে নিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি সাদা তেল। এবার এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে একটি সফট do তৈরি করে নিতে হবে। আমি এখানে একদম পাতলা পাতলা করে বেলে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ একদম প্রায় কাগজের মতো। আর এটাকে এভাবেই বেলতে হবে। তো তোমরা চাইলে এগুলো সব কটাকে তোমরা যে কটাই শিট তৈরি হবে তোমরা একবারেও ভাজতে পারো, মাঝখানে একটু তেল আর একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে তোমরা একবারে সব কয়টি দিয়ে দিতে পারো। বাট আমার ওইটা একদমই সুবিধা বলে মনে হয় না, সেই জন্য আমি একটি একটি করেই ভাজবো। ভাজা জাস্ট কিছু না, জাস্ট একটু এপিট ওপিট গরম করে নাও, এর থেকে বেশি কিছু আর করার দরকার নেই। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি দুটি এখানে তৈরি করে রেখেছি, একদম পাতলা, যাতে হাতের এই পাশ ওই পাশ দেখা যায়, এরকম পাতলা করতে হবে। তো আমি এখানে তোমাদের একটি ভেজে দেখাচ্ছি। জাস্ট দিয়ে দেওয়া হলো। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রাখতে হবে, লো করবার একদমই প্রয়োজন নেই। আর যদি তোমরা সব কয়টি একবারে ভাজো, প্রত্যেকটি শিটেরই এক পিঠে একটুখানি তেল আর একটুখানি কর্নফ্লাওয়ার লাগিয়ে সব কয়টি শিট তোমরা একবারেই দিয়ে দিতে পারো। সেক্ষেত্রে তোমরা গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো রাখবে। দেখো আমার এখানে এক পাশ ভাজা হয়ে গেছে, আরেক পাশ আমি জাস্ট একটু এরকম করে নামিয়ে ফেলছি, ব্যাস রেডি। এর থেকে বেশি কিছু আর করবার দরকার নেই। তো আমি এভাবে সব কয়টি শিটকে ভেজে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতের সামনে এখন সব কিছু রেডি। তো এইবার হবে ফাইনাল টাচ। তো তার আগে আমি একটা কথা বলে দিই, এখানে আমি প্রায় 1 চামচ ময়দাকে একটুখানি জল দিয়ে যতক্ষণ না পর্যন্ত একটা একদম ঠিক একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এটা অ্যাকচুয়ালি এখানে আঠার কাজ করবে, তো যাতে আমরা যখন এটাকে ডিপ ফ্রাই করব তখন যাতে খুলে না যায়, সেজন্য এই ময়দার ব্যাটারটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভূমিকা এই ডিশে পালন করবে। তো যাই হোক, ফার্স্টে এখানে একটা শিট নিয়ে নিচ্ছি, তারপর এর মধ্যে না, তারপর ফার্স্টে চারিদিকে আমি এখানে ভালো করে এই আঠাটাকে লাগিয়ে দেবো, মানে এই ময়দার ব্যাটারটাকে লাগিয়ে দেবো, যাতে যেই যেই সাইডেই যাক না কেন যাতে খুলে যাতে না যায়। কারণ যদি খুলে যায় তাহলে একদম এই যে এত কষ্ট করে তোমরা তৈরি করবে সমস্তটাই নষ্ট হয়ে যাবে। খুলে যদি যায় সমস্ত তেলের মধ্যে এটা একদম ছড়িয়ে ছিটিয়ে মানে একাকার অবস্থা হয়ে যাবে। তো চারিদিকে আমি খুব ভালো করে এটাকে লাগিয়ে দিলাম, এবার আর খোলার কোনো একদমই চান্স নেই। তো তারপর এখানে আমি একটুখানি ভিতরের ফিলিংটাকে দিয়ে দেব। এটাকে ফার্স্টে একবার এমনভাবে ভাঁজ দিয়ে তারপর এটাকে কি করতে হবে, এই পাশেও তোমরা একটু লাগিয়ে নেবে আর এ পাশেও লাগিয়ে নেবে, কারণ এটা এখনই ফোল্ড করব আমরা। লাগিয়ে নেওয়ার পরে এটাকে এমন আর এটাকে এমন করে এবার তোমরা এটাকে খুব ভালোভাবে ফোল্ড করো। আবার উপরে একটুখানি লাগিয়ে দিয়ে, মানে কোনো চান্স রাখাই যাবে না যাতে এটা খুলে যায়। তো এরপর একবার এরকম আর এটাকে এরকম করে বন্ধ করে দিলেই রেডি। তো ঠিক একই রকমভাবে বাকি শিটগুলোর মধ্যেও আমি পুর ভরে নেব। তো দেখা হচ্ছে একটুক্ষণ পরে, যখন ডিপ ফ্রাই করব তখন দেখা হচ্ছে তোমাদের সাথে। এরপর আমি এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি সবগুলো শিটকে এখানে তৈরি করে নিয়েছি। তো এগুলোকে ডিপ ফ্রাই করার জন্য আমি এখানে কড়াইতে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। এরপর তেলটাকে একটু গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এই সবগুলোকে খুব ভালোভাবে ডিপ ফ্রাই করে নিতে হবে। তো এখানে তেলটি খুবই ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি এখানে একটি ছেড়ে দেব। আর আমি সাজেস্ট করব তোমরা একটা একটা করেই এখানে করো, কারণ যদি একবারে বেশি দিয়ে ফেলো তাহলে এটা ভেঙে যাওয়ার বা একসাথে দিলে ভালো হবে না। এটা স্পেশালি এখানে ভেঙে যাওয়ারই সম্ভাবনা বেশি থাকবে যদি একবারে অনেকটা বেশি হয়ে যায়। তো আমি এখানে একটা খুব বেশি হলে যদি বড় কড়াই থাকে বা বড় প্যান যদি থাকে তাহলে দুটো লাস্ট, এর বেশি একদমই না। তো এখানে একটু লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে খুব ভালোভাবে এখানে ক্রিস্পি করে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর একটা গোল্ডেন গোল্ডেন কালার চলে এসেছে, তার মানে এটা ভাজা একদম হয়ে গেছে আর খুব সুন্দর ক্রিস্পি হয়েছে। এখান থেকে আমি সাউন্ডটা পাচ্ছি কারণ আমি নাড়ছি বলে পাচ্ছি। এরপরে আমি তোমাদেরকে একটা কেটে দেখাবো, ততক্ষণ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আর ঠিক একই রকমভাবে আমি এই সবগুলোকে ভেজে নেব।
তো তোমরা দেখতেই পাচ্ছ স্প্রিং রোলসগুলো একদম রেডি। আর আমি এখানে একটাকে কেটে রেখেছি, তোমরা এটা দেখেই বুঝতে পারবে যে কতটা ক্রিস্পি হয়েছে। তো আশা করছি তোমাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। Till then tata, bye bye, সবাই ভালো থেকো।